এটা হলো thermostart. এই থার্মোস্ট্যাটের কন্ট্যাক্ট পয়েন্টটা কিন্তু এইখানে, এই যে এইখানে হলো কন্ট্যাক্ট পয়েন্ট, ঠিক আছে? তো এই যে কন্ট্যাক্টটা এই মুহূর্তে লাগা, ঠিক আছে, এই মুহূর্তে মানে এটা যখন ভিতরের দিকে থাকবে তখন কন্ট্যাক্টটি লাগা, অর্থাৎ ভিতরের দিকে থাকার অর্থ হলো এই ভিতরে মানে এখানে চাপটা থাকা। আমি এটা দেখাই যে এটা খুললাম, খুলে এখানে আমি হাত দিয়ে যখন চাপ দিয়ে ধরলাম, এটা যখন চাপ দিয়ে ধরলাম এখানে একটা স্প্রিং আছে, বুঝছেন? স্প্রিং থাকার কারণে এই ভিতরে যখন ইনার পটে চাপ দিচ্ছে তখন এই যে এখানে যে তিনটা পয়েন্ট আছে দেখেন, এটা ভিতরের দিকে আসতেছে, তার মানে কোনো একটা কিছু কাছাকাছি এখানে আসতেছে। দেন এটা যখন ভিতরের দিকে যাচ্ছে তখন এটা এটা যাচ্ছে, মানে আটকে ধরতেছে। মানে এখানে একটা ভলিউমের ব্যাপার আছে যে দূরত্ব বেশি থাকলে সেটা ক্যাচ করতে পারতেছে না, কিন্তু কাছাকাছি মানে বা তার সঠিক মানে আসলে সে আটকে যাচ্ছে। সে কি জিনিস আছে এর মধ্যে সেটাই কিন্তু আমরা ভিডিওতে দেখাবো আস্তে আস্তে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি রাইচ কুকারের একটি নতুন কাজ দেখাবো, এটি একটি গোপন কাজ। আশা করি এই কাজটি দেখলে সবার ভালো লাগবে। বলতে পারেন যে একটি রহস্য উন্মোচন করব যা অনেকেই জানেন না। তো আমরা সেই কাজটি আপনাদেরকে সুন্দর করে বোঝাবো। এই কাজটি বুঝে নেওয়ার জন্য প্রথমে আপনাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, সেটাই অনুরোধ রইল। তো চলুন আমরা কাজটি দেখাই। তো এই যে রাইচ কুকার আমি অন করতেছি, খুললাম আর কি। দেখেন দেখেন ইনার পট খুলে ফেললাম। খোলার পরে এখানে দেখেন যে একটা সুইচ রয়েছে। যখন আমরা ইনার পটটা বসাই তার চাপে এটা কিন্তু নিচে হয়ে থাকে। এখন আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করি ফার্স্টে, যে আমাদের ভাত হয়ে যাওয়ার পরে মানে রাইস হয়ে যাওয়ার পরে কেন ভাতটি পড়ে না আর এটা বন্ধ হয়ে যায়, কিভাবে বন্ধ হয়ে যায়? এটা কি আপনারা সঠিক ব্যাখ্যা জানেন? বা যারা জানেন তারা জানেন, আর যারা জানেন না, আমার মনে হয় অনেকেই জানেন না, বিভিন্নভাবে তারা ব্যাখ্যা করতে চাবেন। সেই বিষয়টা আমি আপনাদেরকে বুঝিয়ে দিব যে এটি বন্ধটা হয় কি করে, সেই সুইচিংটা কীভাবে করে। সেটা আসলে একটা গোপন কাজ, অনেকেই জানে না। বিভিন্ন অংশ নষ্ট হয়ে গেলে তারা চেঞ্জ করে দেয়, কিন্তু এই যে কাজটি, এটা যে বন্ধ হওয়ার যে মূল মেকানিজম বা মূল সিস্টেমটা, সেটা আপনাদেরকে আমি ভালোভাবে দেখিয়ে দেবো। তো চলুন সেটা আমরা দেখানোর জন্য এটা আমরা খুলবো, পিছন সাইডে খুলবো। খোলার পরে আমরা সামনের ওইটা বের করে নিয়ে আসবো। আমি এটা কানেকশনটি বুঝাই দিচ্ছি। দেখেন আমাদের সাপ্লাই থেকে যে লাইন আসলো, নিউট্রালটা এসে প্রথমে হিটারে গেল। হিটার থেকে আসার পরে এখানে যে দুটো ইন্ডিকেটর আছে, উরাম এবং কুক, সেই ইন্ডিকেটর দুটোতে গেছে। আর ফেজ লাইনটি এখানে আসছে। ফেজ লাইনটি আসার পরে এখানে কানেক্ট যখন হয়েছে thermostart সুইচের উপরে, তো এখানে দেখেন যে ডাইরেক্ট দুটো লাইন গেছে। এখান থেকে একটা যে ইন্ডিকেটরে গেছে, অর্থাৎ ইন্ডিকেটরটি লাইন পাওয়া মাত্রই জ্বলবে। আর এখান থেকে লাইনটি এসে এখানে একটি রেজিস্টার কোয়েল বা হিটিং কোয়েল, এটি আসলে উচ্চ রেজিস্ট্যান্সের, সেই ভিতরে দিয়ে এসে তারপর হিটারে গেছে। তার মানে যদি লাইনটি আসে তাহলে লাইনটি এই পথ দিয়ে যায়, এই পথ দিয়ে হিটারে যাবে, কিন্তু তখন অল্প পরিমাণ কারেন্ট যাবে, যার দ্বারা হালকা গরম হবে। এটা বিশেষ করে উড়াম পজিশনে চলে। আর যখনই মনে করেন যে আমরা ভিতরে খাবার রান্না করব, তখন আমাদের এই thermostart সুইচটি অন হয়ে যাবে, অর্থাৎ সে নিচের দিকে থাকবে। এ যখন নিচের দিকে থাকবে তখন এখানে এই কন্ট্যাক্টটি পেয়ে যাবে। এখানকার এই যে কন্ট্যাক্টটি, এই যে এটা নিচে গেলে এই কন্ট্যাক্টটি পেয়ে যাবে। হ্যাঁ, এই যে নিচে গেলে কন্ট্যাক্ট পেয়ে যাচ্ছে।
এটা ভিতরে আমি ইনার পটে চাপ থাকার দরকার আসলে। তো এই যে ইনার পটে আমি চাপ দিলাম, চাপ দিলে এটা দেখেন যে লেগে গেল, চাপ দেওয়ার কারণে লেগে গেল। তো লেগে গেলে এই কন্ট্যাক্টটি পেয়ে যাচ্ছে, পেয়ে গেলে তখন আমাদের এই ফেসটি এসে এই থার্মোস্ট্যাটের মাধ্যমে এখানে এখানে লাইন পাচ্ছে, এখানে লাইন পেয়ে সেটি হিটিং কয়েলে যাচ্ছে। তো হিটিং কয়েলে গেলে তখন দেখেন যে এখান থেকে আবার আরেকটি ইন্ডিকেটর যাচ্ছে যখন হিটিংটা চলতে। তো আর এখানে লাইন পাওয়ার জন্য একটি সকেট আছে। তো আমি এর ভিতরের কাজটি দেখানোর আগে আপনাদেরকে রিকোয়েস্ট করছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন আমরা এই অংশটি খুলব। তো এইখানে যে এই যে লিভারটা, এটা দেখেন যে ভিতরে আমি দেখিয়েছিলাম যে ভিতরে ইনার পট বসলে সে এটা অন হয়, অর্থাৎ এটা এভাবে থাকে, ঠিক আছে। তো এই লিভারটা আসলে কেন ছেড়ে যায় তখন, সেটাই কিন্তু আমাদের ভিডিওর আজকের ভিডিওর মুখ্য বিষয়। তো সেটা আমরা দেখার চেষ্টা করব। তাহলে এই ভিতরের যে সিস্টেমটি আছে এটাকে আমরা খুলবো, এটাকে রিমুভ করে নিয়ে আসবো, ঠিক আছে। তো এখন দেখেন যে এটা রিমুভ করতে গেলে এই যে এই অংশটা বেরিয়ে আসবে, কিন্তু এখানে এই অংশটা বেরিয়ে আসবে। তো এখানে একটা স্প্রিং আছে দেখতে পাচ্ছেন মনে হয়, এই যে স্প্রিং। তো এটার বাইরে মানে চারপাশে যে স্প্রিংটা সাইডে এই স্প্রিং আছে, এটা সহকারে আমরা এখন এটাকে বের করে নিয়ে আসবো আস্তে আস্তে। তো দেখেন যে এইখানে আমরা প্রথমে ভিতর থেকে এটা বের করতে হবে। তো এটা মেকানিক্যাল, তো এখানে আমরা একটু চাপ দিয়ে নিব, হালকা চাপ দিয়ে আমরা এটা এই যে বের করলাম, এটা অবশ্য আবার লেগে গেছে। তো এরপরে এখানে এটা ওই পাশ দিয়ে বের হবে, অর্থাৎ ভিতরের সাইডটা। তো এখানে দেখেন যে প্রত্যেকটা বাঁকা করা আছে, এই বাঁকাগুলো আমরা একটু সোজা করে দিলেই এটা ভিতর দিয়ে ভিতর দিকে চলে যাবে, ঠিক আছে। তো আমরা বাঁকাগুলো সোজা করে দেব, যেমন একটা নেমে গেল, এটা আমরা নোজ প্লায়ার দিয়ে সোজা করতে পারি। এবারে আর ভিতর থেকে আমরা এটা বের করে নিব। আমি এখানে ধরলাম, এবার এটা দেখেন আমরা বের করে নিচ্ছি যে আমাদের স্প্রিং সহ এটা বেরিয়ে আসলো। তো এইটাই আমরা এখন ভালো করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এই জন্য আমরা রাইচ কুকারটা এখন একটু সাইড করছি। তো এটা তো স্প্রিং, এটা তো বাইরের একটা স্প্রিং বুঝছেন আপনারা। তো আমি এখানে দেখেন যে এটা সুইচিংটা, এই যে এই মুহূর্তে দেখেন যে এটা চেপে দিলাম, ভিতরে থেকে গেল। এই যে এটা চাপ দিয়ে এটা কিন্তু একটা সুইচ, ভালো করে লক্ষ্য করেন, যেটা চাপ দিলাম এটা আটকে গেল, আর কিন্তু এদিকে আসে না। আবার এদিকে টান দিলে এটা চলে আসলো। তো এটা ভিতরের দিকে আমাদের ইনার পোর্টের সাথে প্রেসার দিয়ে থাকে, অর্থাৎ প্রেসারটা কিন্তু স্প্রিংয়ে পায়, প্রেসারটা এই স্প্রিংয়ে পায়, কিন্তু এই সুইচটাই কিন্তু মূলত আমাদের ওইদিকে থার্মোস্ট্যাটটাকে অন করতেছে। থার্মোস্ট্যাটের সাথে এটা ছিল, প্রয়োজনে ভিডিও শেষে আমি সেটা আবার যোগ করে দেখাবো থার্মোস্ট্যাটের সাথে কীভাবে সেটা অন করতেছে। মূলত আমাদের ভাতটা যখন রাইচ কুকারে হয়ে যায় তখনও কিন্তু এই চাপটা থেকেই যায়, চাপটা থেকেই যায়, কিন্তু এই সুইচটা এখান থেকে এরকম ছেড়ে যায়। আমি এটা উল্টাই দেখাই যে ভিতরে চাপ থেকে যাচ্ছে, চাপ থেকে যাচ্ছে, কিন্তু সুইচটা এরকম ছেড়ে যায়। ভিতরের দিকে সুইচ ছিল সেটা বাইরের দিকে নিচের দিকে নেমে আসে। এটা কিভাবে আসে? তো সেটা আসার জন্য আমাদের ভিতরের এই জিনিসটা যদি আমরা না দেখাই আপনাদেরকে তাহলে আপনারা বুঝবেন না। এই জন্য আমি এটা খুলে আপনাদেরকে মূল লজিকটা বুঝিয়ে দিব। এখন এটা আমরা খুলবো, খুলে লজিকটা আপনাদেরকে। তো দেখেন যে এখানে এই যে মুখগুলো কিন্তু বন্ধ আছে, তো এখানে যে বোঝাই যাচ্ছে যে এটা হলো মেটাল দিয়ে চাপিয়ে বন্ধ করা আছে। আমরা এই মেটালের চাপটা এটা আস্তে আস্তে খুলে বের করতেছি। তো এই দেখেন এটা আমি আস্তে আস্তে খুলে নিচ্ছি, আপনারা সাবধানে খুলবেন আর কি যদি খুলেন কেউ। তো এটা খোলার পরে দেখেন যে আমরা এখানে যদি আর একটু লক্ষ্য করি যে খোলার আগে আমি এই অংশটা টান দিই, তো দেখেন যে এখানে এই যে এই যে স্প্রিং দেন বিচ্ছিন্ন হচ্ছে, এই পাশে একটা ম্যাগনেটের অংশ দেখতে পাচ্ছেন, আর এদিকে দেখেন যে এই যে স্প্রিংয়ের সাথে এখানে আরেকটি অংশ। তো এটা মূলত এই দেখেন ম্যাগনেট, এটা মূলত ম্যাগনেট। তো আমি এটা ভালোভাবে বোঝার জন্য আপনাদেরকে একটা ধাতব পাত্রের সাথে চুম্বকত্ব পরীক্ষা করে দেখাবো। এটা অবশ্য শুধু স্প্রিং, ঠিক আছে, এটা শুধু স্প্রিং, এটা অবশ্য ম্যাগনেট, মানে যেহেতু স্প্রিং সে ম্যাগনেট আকর্ষণ করতেছে। এটা যেহেতু এর মধ্যে লোহা আছে বা চুম্বক পদার্থ আছে, তাই সেটা চুম্বকে আকর্ষণ করতেছে। তো দেখেন যে আমি এই যে স্ক্রু নিছি, তো এই যে স্ক্রুগুলো নিলে দেখেন যে সেটা স্ক্রুতে আকর্ষণ করছে। সমস্ত স্ক্রু যে চুম্বক পরিবাহী হয় তা কিন্তু না।
এটা ওইরকম চুম্বক পরিবাহী না। আমরা এটার সাথে লাগিয়ে দেখি, এটা কিন্তু স্ক্রুগুলো এটা হালকা, তো এটা ওইভাবে আর কি আকর্ষণ করতেছে না, হালকা করতেছে। কিন্তু এটা যখন এই দুটোর সাথে দেখেন যে এই দুটো কিন্তু ভালোভাবে আকর্ষণ করছে, এই দুটো ভালোভাবে আকর্ষণ করছে। তো আমি যেভাবে দেখালাম আশা করি আপনারা এটা বুঝছেন যে ভিতরে এটা একটা চৌম্বক সিস্টেম রয়েছে। তো এখন বিষয়টা কি, যে এটার মূল লজিকটা কি, এটা কিভাবে কাজ করে। তো মূল লজিকটা যেমন আমরা এখানে এটা যদি লাগাই, দেখ বসাই দিলাম ভিতরে এই যে পাতটি, তাহলে এটা মূলত একটি টেম্পারেচার ম্যাগনেট সুইচ বা ম্যাগনেটিক টেম্পারেচার সুইচ বা থার্মাল magnetic switch. তার মানে এটি তাপের সাথে চৌম্বকের সম্পর্ক আছে, চৌম্বক এবং তাপ রিলেশন করে এই সুইচটিকে অন অফ করবে। তার মধ্যে দেখা যাচ্ছে এখানে এটা স্প্রিংটা বসালাম, আর এর উপরের অংশে হলো এই যে এই পাতটি। তো এটা যখন থাকে এটা হলো আমাদের ইনার পটের সাথে থাকে, অর্থাৎ যে পাতের মধ্যে আমাদের খাবার থাকে। তো পাতের যে খাবারটি যখন পানি শুকিয়ে যায়, অর্থাৎ ভাতটি হয়ে যায়, তখন কিন্তু গরম বেশি হয়। সেই গরম বেশি হলে তখন এই জায়গায় হিট বেশি হয়, একশো ডিগ্রির উপরে বা একশো ডিগ্রি সেলসিয়াসের উপরে হিট হয়ে যায়। তো যখন একশো ডিগ্রির উপরে হিট সেলসিয়াস হয়ে যায়, তো এই যে চুম্বকটা, এই চুম্বক তার শক্তি হারিয়ে ফেলে। আমরা জানি যে চুম্বক পদার্থ বা চুম্বক সেগুলো অধিক তাপমাত্রায় উত্তপ্ত করলে তার চুম্বকত্ব নষ্ট হয়ে যায় বা কিছুক্ষণের জন্য লোপ পায়। তো এটা এমনভাবে তৈরি করা যে একশো ডিগ্রির উপরে সেলসিয়াস হলে তার চুম্বকত্ব কিছু সময়ের জন্য হারিয়ে যায়। হারিয়ে গেলে তখন এই যে এটা যখন অন থাকে তখন কিন্তু এটা যায় ওই অংশটাকে মানে দুটোকে আকর্ষণ করে আটকে রাখছে। এই নিচের চুম্বকটি উপরের চুম্বকের সাথে আকর্ষণ করে লেগে আছে। তো এই যে পাতটি, এই পাতটি কিন্তু আবার ওই আমাদের থার্মোস্টারের লিভারটাকে লাগিয়ে রাখছে। তো সুইচ অন আছে, যখন আমাদের খাবারটা গরম হয়ে গেল, মানে খাবারের পানি শুকিয়ে গেল, পানি শুকিয়ে যাওয়ার কারণে আমাদের তাপমাত্রা বেড়ে যাচ্ছে দ্রুত। তো তাপমাত্রা দ্রুত বেড়ে যাওয়ার কারণে উপরের ম্যাগনেটটা তো হারিয়ে গেল। ম্যাগনেটটা হারিয়ে গেলে এটা তখন তো চুম্বকত্ব হারিয়ে যাওয়ার কারণে তখন এটা বিচ্ছিন্ন হয়ে দূরে চলে আসবে। আর এই দূরে আসার কারণে আমাদের থার্মোস্টারটি তাদের যে পয়েন্টটা, সেই পয়েন্টটাকে বিচ্ছিন্ন করবে। তো সেটি আমরা থার্মোস্টারের গোড়া থেকে দেখতে পারবো যে আমাদের থার্মোস্টারটা যদি আমরা দেখতে চাই, তো ভিউয়ার্স, আমরা এই যে থার্মোস্ট্যাটের এই কন্ট্যাক্টে দেখাতে চাচ্ছিলাম যে সেটা হলো দেখেন যে এই যে থার্মোস্ট্যাট যখন এই লিভারটি ভিতরের দিকে চেপে থাকে, ভিতরের দিকে চেপে থাকে তখন কিন্তু থার্মোস্ট্যাটের এই কন্ট্যাক্টটি সংযুক্ত, এই কন্ট্যাক্টটি এই যে কন্ট্যাক্টটি সংযুক্ত তখন, ঠিক আছে। আর যখন এই লিভারটি নিচের দিকে ঠেলা দেয়, ভিতর থেকে যখন নিচের দিকে ঠেলা দেয় তখন কিন্তু দেখে থার্মোস্ট্যাটের পয়েন্টটি ডিসকানেক্ট হয়ে যাচ্ছে, থার্মোস্ট্যাটের পয়েন্টটি কি হচ্ছে, ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। আর যখন উপরের দিকে থাকছে, নর্মালি থাকছে, এমনিতেই পাচ্ছি এর সাথে কানেক্টেড, তো কানেক্টেড থাকলে হিটার গরম হবে। আর যখন এটা ডিসকানেক্ট হয়ে যাবে, আর অর্থাৎ চাপ আসবে, ডিসকানেক্ট হয়ে যাবে। তো এখানে দেখেন যে আমাদের এই যে সুইচটি, এটা যদি ভিতরের দিকে থাকে তাহলে এই অংশটা এই অংশের সাথে লেগে সে উপরের দিকে থাকতেছে। এই চুম্বকের কারণেই কিন্তু এই থার্মোস্ট্যাটের সুইচটা ভিতরের দিকে ও নিচে মানে উপরের দিকে থাকতেছে। উপরের দিকে থাকার দরুন থার্মোস্ট্যাট তার যথাস্থানে থাকতেছে। আর যখন চুম্বকত্ব হারিয়ে যাচ্ছে তখন এটা নিচের দিকে এরকম চলে আসতেছে, ঠিক আছে। নিচের দিকে যখন চলে আসতেছে তখন এখানে এই আসার কারণে ধাক্কা খাচ্ছে, এটা ধাক্কা খেয়ে এখানে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আর এই লজিক্যালি ভিতরে যতক্ষণ পর্যন্ত আমাদের পটটি থাকতেছে সেই পট থাকাকালীন কিন্তু আর এই হিটার কোয়েল অন হতে পারতেছে না, কারণ এটা আর পুনরায় সেখানে যাচ্ছে না। আশা করি আপনারা বুঝছেন। তো এটাই ছিল আজকের ভিডিওর মুখ্য বিষয়। তো আমি যে বিষয়টি দেখানোর চেষ্টা করলাম, যদি আপনারা প্রথম থেকে ভিডিওটি দেখেন অবশ্যই আপনাদের এটা ভালো লাগার কথা। অনেকেই এটা জানে না, সেই জন্যই বলছি গোপন রহস্য। আর যদি কেউ জেনে থাকেন সেটা বিষয় না। তো আমি শেয়ার করছি ভালো কিছু শেখার জন্য। এটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।